যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
এক সেকেন্ড, ববি কাকু বলছে হিন্দুদের নাকি দুর্ভাগ্য, কারণ তারা নাকি মুসলিম হয়ে জন্মায়নি। <laughs> এটা শুনে কি কোনো হিন্দুর গায়ে লাগছে? না না, আমি জানি কোনো হিন্দুর গায়ে লাগছে না। আরে হিন্দুরা তো সহ্যশীল, হিন্দুরা তো ঘুমিয়ে আছে, তাদের আবার গায়ে লাগে নাকি? আর সবথেকে বড় কথা, হিন্দুরা তো 1000 টাকা 1200 টাকায় বিক্রি হয়ে গেছে।
ঠিক বলেছ।
হ্যাঁ, যদিও সব হিন্দুকে বলছি না, আমি জানি তাদেরই জ্বলবে যারা এগুলোর মধ্যে ফেসে আছে, জড়িয়ে আছে। আচ্ছা ববি কাকু, তুমি তো শাসক দলের একদম উচ্চ পদস্থ বরিষ্ঠ একজন নেতা, তো তোমার মুখে কি এইসব কথা মানায়? তুমি বলো। এই যারা মুসলিম হয়ে জন্মায়নি, মানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, এরা সবাই নাকি দুর্ভাগ্যের জীবন কাটাচ্ছে। হ্যাঁ, এগুলোকে মানায় বলো তো?
তোর মাথা নষ্ট।
আরে আমার তো অনেক বন্ধু বান্ধব আছে মুসলিম, তারা তো কোনোদিন বলেনি তোর সঙ্গে মিশবো না যতক্ষণ না মুসলিম হবি। কই কোনোদিন তো বলেনি। আমি তো তাদের ঈদেও গেছি, তারা আমাদের দুর্গাপুজোর অষ্টমীতে এসছে, আমরা সবাই মিলে একসঙ্গে ঘুরেছি ফিরেছি, আনন্দ করেছি। আসলে কি বলো জানো, এই তোমরা নেতা নেত্রীরাই না মানুষের মনের মধ্যে না বিষ যোগাও, হ্যাঁ বিষ ঢুকিয়ে দাও।
আপনার বুদ্ধি ভালো।
তোমরাই তো বলো যে মোদিজি নাকি হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে। আরে তাও তো কপাল ভালো মোদিজি হিন্দু মুসলমান করে, আর তোমরা তো খালি দেখছি মুসলমান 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 করে যাচ্ছ।
কথাটা ঠিকই বলেছে।
আমার মনে হয় কাউকে জোর করে কোনো ধর্ম তুমি করিয়ে তো নিতে পারবে, কিন্তু পালন করাতে পারবে না, অন্তর থেকে কিছু মানাতে পারবে না। তোমার অন্তর যেদিন চাইবে সেদিন দেখবে তোমায় জোর করে ডেকে ডেকে এনে জয়েন করাতে হবে না। এটা কি চাকরি নাকি যে লোককে ডেকে ডেকে এনে ধরে ধরে এনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদেরকে কলমা পড়িয়ে মুসলিম করাবে? আর এটা তো চাকরি নয় রে বাবা, এটা তো একটা পন্থা, এটা তো একটা সমাজ ব্যবস্থা চলার পথ। তাই যে ভালোবেসে আসবে সেই জানবে মন থেকে তোমার হলো, সে হিন্দুই বলো, বৌদ্ধই বলো, খ্রিস্টান বলো, মুসলিম বলো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখো পরিষ্কার কথা বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটা দেখছো, দেখো ধর্ম যার যার, উৎসব সবার।
মানুষ, কোনো বি মানুষ, সে যে ধর্মেরই হোক, সে কখনো চাইবে না যুদ্ধে বা ভয়াবহ পরিস্থিতিতে মারপিট দাঙ্গা এর মধ্যেই জীবনটা চলতে থাকুক। আমার নিজের ছেলে পুলে সংসার বাবা মা সবাইকে নিয়ে আমি একদম কোমর বেঁধে মারপিট করতে নামি, কোনো ধর্মই শেখায় না। ধর্ম সবসময় শেখায় সুস্থ সহজ একটা জীবনযাত্রা, সেটা যে ধর্মই দেখো, তাই না? সেই ধর্মকে পাথেয় করে মাঝখানে এনে নিজের রাজনীতিটাকে আর চালাতে দিও না এইসব নেতা নেত্রীদের।
ঠিক বলেছিস।
দেখো, কোনো ধর্ম কিন্তু অশান্তি শেখায় না, কোনো ধর্ম কিন্তু হিংসা শেখায় না। হিংসা বা অশান্তি কারা আনে? এই রাজনীতিকবিদরাই আনে, যারা এনে ভিকটিম কার্ড খেলে এমন এমন কথা বলবে যে তোমার আগুন জ্বলবে, আমার আগুন জ্বলবে, ব্যাস আগুনে আগুনে একদম বিস্ফোরণ হবে, একদম দাবানল হবে, শ্রীলঙ্কার মতো আগুন জ্বলে যাবে, যেরকম হনুমানজি জ্বালিয়ে দিয়েছিল পুরো, নিজেদের জীবনটা ছারখার হয়ে যাবে। তুমি একটা জিনিস ভেবেই দেখো না, ভোটে কখনো দেখেছো ভোটের আগে বা ভোটের পরে কোনো নেতা নেত্রীদের মরতে? কখনো দেখবে না। কারা মরবে? ওই গ্রাউন্ড লেভেলের গ্রাসরুট কর্মীরাই মরে। তুমি দেখবে কেন?
কারেক্ট।
এগুলো ভেবে দেখেছো কোনোদিন? ভাবোনি। কারণ যত জ্বালা তো আমাদের, তাই না? হ্যাঁ, এই নেতা নেত্রীদের কোনো জ্বালা নেই গো, তারা এক একটা কথা বলে দেবে, ব্যাস চল লেগে পড়ে ভাই, বলে দিয়েছে ভাই বস। তার জন্যই বলছি বুদ্ধিমান হও, বুঝতে পারলে? আমাদের ভবিষ্যৎ আমাদেরকে গড়তে হবে, তাই ঠিকঠাক মানুষের পাশে দাঁড়াও, ঠিকঠাক মানুষকে এগিয়ে নিয়ে চলো, ঠিক আছে? ববি কাকু তুমি কিন্তু রাগ করো না, ঠিক আছে? পিসিমণি আমার পিসি হয়, তুমি আমার কাকু হও, ঠিক আছে? তোমার একটা কথা বলছি যে তুমি যেমন তোমার মুসলিম ধর্মে খুশি আছো, আমরা সেরকম আমাদের হিন্দু ধর্মে খুশি আছি। সবথেকে বড় কথা, হিন্দু ধর্মে 33 প্রকারের দেব দেবী, মানে যাকে বলে 33 কোটি, কোটি মানে কোটি 0 0 0 0 সেই কোটি না, 33 প্রকার ভেদের দেবদেবীতা, বুঝতে পারছো তো? কাজেই আমাদের একজন দেবদেবী দিয়ে যে আমরা গেলাম আমাদের ইচ্ছে পূরণ হলো না, আমাদের আর রাস্তা নেই, সেরকম না, আমাদের কাছে অপশন আছে কিন্তু ভগবানের, বুঝতে পারছো? কাজে সরস্বতী, বিদ্যার জন্য সরস্বতী, পয়সার জন্য লক্ষ্মী গণেশ, আচ্ছা কিছু শিখতে গেলে কর্মজীবনে সেরকম বিশ্বকর্মা, বুঝতে পারছো? এবার বিপদ আপদে পড়লে বজরংবলী, লড়াই করার জন্য কালীমা, ঠিক আছে? এবার ধরো ব্যক্তিগতভাবে কেউ যদি মুসলিম ধর্ম গ্রহণ করে, খুব অভিনন্দন তাকে, নিশ্চয়ই করুক। সব ধর্ম ভালো, কোন ধর্ম, কোনো ধর্ম শেখায় না অন্যকে মেরে নিজেই করো। আমার মুসলিম অনেক বন্ধু আছে, অনেক ফ্রেন্ডস আছে, যারা সত্যি তাদের পরিবারে গিয়ে মনে হয় না যে আমি অন্য কোথাও এসেছি, ওটা আমার নিজের পরিবার মনে হয়। আমার মুসলিম ফ্রেন্ডরাও আমার বাড়িতে আসে, তারা আমার কাছে সময় কাটিয়ে যায়, আমাদের উৎসবে থাকে, অনুষ্ঠানে থাকে, কাজেই কেউ খারাপ না। কিন্তু কথা হচ্ছে কথার পরিপ্রেক্ষিতটা খারাপ। তুমি বললে হিন্দুরা নাকি দুর্ভাগ্যের কপাল, নন মুসলিমরা দুর্ভাগ্যের কপাল। তোমায় একটা কথা বলি, আমরা কেউ দুর্ভাগ্যের কপাল না, আমরা খুব ভালো আছি, আমরা আমাদের ধর্মে খুব ভালো আছি। আর আমি মনে করি আমরা সৌভাগ্য, যারা হিন্দু হয়ে জন্মেছে তারা জন্ম জন্মান্তর শুদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, তোমরা মানতে পারবে না, আমি জানি যারা যারা এই ভিডিওটা দেখছো অনেকেই আছে যারা মানতে পারবে না। তোমরা এখন যুক্তি চাইবে কিভাবে শুধরে গেছে, তুমি কি মরে দেখেছো, তুমি কি স্বর্গে গিয়ে দেখেছো, তুমি কি পাতালে গিয়ে দেখেছো? ভাই না, দেখিনি, আমি সত্যিই দেখিনি। কিন্তু কিছু কিছু কথা আছে, কিছু কিছু বিশ্বাস আছে যেগুলো কাউকে বলে বোঝানো যাবে না।
কথা সত্য।
বুঝতে পারছো? আমি জানি আমার কথাগুলো বক বক মনে হবে, তাই যাদের বক বক মনে হচ্ছে তারা আসতে পারো, আর যাদের ভালো লাগছে তারা আমার সঙ্গে জুড়ে থাকো। হ্যাঁ,
ইস, ঢক।
প্রবলেম কোথায় জানো? সেই সব হিন্দুদের নিয়ে যারা এখনো ঘুমিয়ে আছে, সেই সব হিন্দুদের নিয়ে যারা এখনোই 1000 টাকা 1200 টাকায় চিপকে আছে, সেই সব হিন্দুদের নিয়ে গীতা বেদ ভেদ এসবের কোনো মন্ত্র জানে না। আমার প্রবলেম সেই সব হিন্দুদের নিয়ে। কেন বলছি? তুমি একটা জিনিস দেখো, বৌদ্ধ ধর্মের কিন্তু গুরুকুল শিক্ষাটা রয়েছে, তারা কিন্তু বৌদ্ধ ধর্মের বৌদ্ধের যে মন্ত্র তারা কিন্তু রেগুলার বেসিসে ই করে। জৈন ধর্মে যাও, তারা রেগুলার বেসিসে করে। আচ্ছা আচ্ছা, খ্রিস্টান ধর্ম ধরো, খ্রিস্টান ধর্ম প্রত্যেক ফ্রাইডেতে যাবে, প্রত্যেকটা খ্রিস্টান যায়, তারা প্রেয়ার করে, তারা জিসাসের কাছে প্রার্থনা করে। আর মুসলিমদের কথা ধরো, প্রত্যেক শুক্রবার তারা কিন্তু তাদের নামাজ পড়ে, তারা কিন্তু তাদের কলমা জানে, তারা কিন্তু তাদের আরবি জানে, বুঝতে পারছো? কিন্তু হিন্দুরা অতি শিক্ষিত, অতি চালাক, সব বোঝে। হিন্দুরা সব বোঝে, সব বোঝে বলেই না সারাদিন ঘুমিয়ে থাকে।
বলেন কি?
নিজের বেদ, নিজের পুরাণ, নিজের মানে নিজের অস্তিত্ব, নিজের ইতিহাস কিছুই জানে না। মানে যদি পড়ার কথাও বলা হয়, কিছু কিছু ছেলে মেয়ে আছে বলবে আমার বাবা মা তো পড়াইনি। আরে বাবা, তোমার বাবা মা কি তোমাকে মোবাইলে গেম খেলা শিখিয়েছে? তোমার বাবা মা কি মোবাইলে তোমার সঙ্গে ওই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে করতে শিখিয়েছে? তোমার বাবা মা কি ফোনের মধ্যে ওই পা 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 দেখতে শিখিয়েছে? দেখায়নি তো। তাহলে ওগুলো শিখলে কি করে? ওগুলো শিখতে পারছো, আর একটু ফোন খুলে, নেট খুলে, গুগল খুলে একটু করে ওই ভাগবত গীতার একটু মন্ত্র, আরে একটা মন্ত্র তো জানা উচিত।
ও, এগুলো কি বলছি?
মানে ওটা জানলে বলেই হিন্দু তা নয়। আরে বাবা, তুমি হিন্দু সেটা প্রমাণ কি?
প্রমাণ দাও, প্রমাণ দাও।
হ্যাঁ, এবার বল তোর কি প্রমাণ, তাই না? আমি জানি অনেকের জ্বালা হবে ভিডিওটা দেখে, অনেকের মনে আমি ছ্যাবলাই মারছি। না ভাই, ছ্যাবলামি মারছি না। যাদের চামড়া এখনো মোটা তারা চলে যাও, যারা সিরিয়াস তারা আমার ভিডিওটা দেখো, আর এই ভিডিওটা দেখে বন্ধুদের সঙ্গে শেয়ার করো, নিজেদের প্রশ্ন করো,
কি?
কটা হিন্দু গীতা পড়ে, কটা হিন্দু? সব থেকে মজার বিষয়, নবদ্বীপ একটা পুণ্যস্থান। আমি আগে যখন গেছিলাম ওখানে কোনো চাইনিজ খাবার দাবারের কোনো জায়গা ছিল না, কিন্তু এখন গিয়ে দেখো চাইনিজ খাবার তার বাইরে। যে কোনো টুরিস্ট স্পট, যে কোনো মন্দির এরিয়াতে গিয়ে দেখো, সেখানে দেখবে এইসব ননভেজ ঢুকে গেছে। কিভাবে, কেন
জানি না।
আমি জানি হাজার ভিডিও হবে, হাজার লোক কথা বলে যাবে, হাজার লোক আমার মতো জোকারগিরি করে যাবে, হাজার লোক কানের মধ্যে ঢুকে গিয়েও যখন চিল্লাবে মাইক নিয়ে, তারপরেও হিন্দু জেগে উঠবে না। কারণ হিন্দু তো কুম্ভকর্ণের ঘুম ঘুমোচ্ছে। হিন্দু তখনই জাগবে যেদিন হিন্দুর মৃত্যু হবে। যেরকম কুম্ভকর্ণ যেদিন জেগেছিলেন সেদিনই রামের হাতে উনি ওনার মৃত্যু হয়। ইতিহাস কিন্তু জড়িয়ে আছে আমাদের লতায় পাতায়। এই ইতিহাস যত দেরি করবে দেখতে, তত তাড়াতাড়ি বিলুপ্ত হবে।
সঠিক বলেছেন।
বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা মজার আঙ্গিকে সমাজ সচেতনতার উদ্দেশ্যেই বানানো হয়েছে। কাউকে আঘাত করার জন্য বা কাউকে অপমান করার জন্য বা কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে বানানো হয়নি। তাই সবাই মজার আঙ্গিকে সমাজ ব্যবস্থা এবং সমাজের চিত্রপটকে বোঝার চেষ্টা করবেন, এটুকুই অনুরোধ রইল আপনাদের কাছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।